সকাল সকাল আবার একটা অফারের কালেকশন। সকাল হতে না হতেই দশটা বাজতে না বাজতেই পিয়ালির ঘরে একটাই দরজা ঠকঠক করবে, সেটা হলো ওপেন বর্ডার। ফাইনালি আবার ওপেন বর্ডার কালেকশন নিয়ে এসেছি, বাট আজকের কালেকশন মনে রাখতে পারবে, because আজকের কালেকশনটা রয়েছে বেনারসি বুটাতে। তোমরা অনেকেই এই শাড়িটা চেনো, আবার অনেকেই চেনো না। জাস্ট শাড়িটাকে দেখে নাও, ফিলটা তো তখনই আসবে যখন শাড়িটা ভালো করে দেখবে, তাই না? জাস্ট শাড়িটার লুকিংটা ভালো করে দেখো, ভীষণ সুন্দর একটা শাড়ির ডিজাইন আছে, কারণ এটা বেনারসি বুটাতে রয়েছে। আর এর অফারটা কতটা সেটা শুনলেও অবাক হয়ে যাবে। কি ভাবছো এত সুন্দরভাবে মানে কুচি করে দেখাচ্ছি, তার মানে নিশ্চয়ই অনেক দাম হবে, এটাই ভাবছো? হ্যাঁ, অবশ্যই ভাবতে থাকো, আমি তারপরে তো আমি আছি। ফুল শাড়িটার লুকসটা দেখে নেবে, একদম দারুণ স্টানিং একটা লুকিং দেবে। পাড়ের ডিজাইনটা দেখবে ভীষণ সুন্দর একটা ইউনিক পাড়ের ডিজাইনে চলে যাচ্ছে। দুটো পাড়ই সেম টু সেম যাবে, কোনো রকম ছোট বড় যাচ্ছে না। এন্ড এর মধ্যে তোমাদের যাচ্ছে একটা মিনাকারি কারুকার্য। পুরো শাড়িটার মধ্যে যে বডির কাজটা রয়েছে সেটাও কিন্তু একটা আলাদা রকমের একটা বুটার মধ্যে কাজ রয়েছে। মানে এই বুটাটা কিন্তু সচরাচর তোমরা দেখবে না, because এটা বেনারসি বুটাতে যাচ্ছে। একটা ব্লাউজ পিস জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের ফুল লুকিং, এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। ফুল শাড়িটার লুকসটা দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, স্টানিং একটা লুকিং দেবে। করে পার্সেল আনবক্সিং করবে, just take a screenshot. Wow wow, seriously wow, ঠিক আছে। ওপেন বর্ডার মানে আমি অনেক দিন বাদে এরকম কুচি করে দেখাচ্ছি, because আমার এখন আর দেখা, আগে আমি ওপেন বর্ডার পরেও দেখাতাম, বাট এখন আর সময় হয় না, তাই দেখাতেও পাই না। কারণ তোমরা সবাই জানো তারপর পুজোর সময় সব দোকানদাররাই ব্যস্ত হয়ে যায়, ঠিক আছে, সেটা ছোট হোক বড় হোক। আর আমি তো ছোট একটা মানুষ, সেই জন্য দোকানদারটা ছোট আমি, সেই জন্য আমার ব্যস্ততা একটু বেশি বড় হয়ে যায়, তো আমি সামলাতে পারি না সবকিছু। তার মধ্যেও চেষ্টা করি সবাইকে সামনে রাখা। গ্রিন কালার, ওফ ওফ ওফ, colour combination just beautiful colour, ঠিক আছে, বিউটিফুল মাল নেই, বিউটিফুল কালার রয়েছে। এই যাচ্ছে লুকিংটা, একদম বিউটিফুল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। অফার দিচ্ছি মানে এমন নয় যে পুরোনো কালেকশন দিচ্ছি, অফার দিচ্ছি মানে এমনই হলো যে তোমাদের অফারেই দিচ্ছি। চিন্তা পরে, পুরো পরে আবার আমি অন্য কালেকশন নিয়ে আসবো। নেক্সট কালারটা দেখো, একদম আগুন কালারের মধ্যে। আর এই সত্যি কথা বলতে যেই দামে এখন কালেকশন দিচ্ছি, পুজোর পরে তোমরা যখন ওপেন বর্ডার নেবে তখন নতুনত্ব হয়ে যাবে, তখন নতুনত্বের আবার দামটা নতুনত্ব হয়ে যাবে। তো সেই জন্য বলবো অবশ্যই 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 যেই ধামাকাটা এখন দিচ্ছি, এই ধামাকাটা লুটলো, because এত সুন্দর ধামাকা এরপরে তোমরা পাচ্ছ না। এবার যে কালারটা দেখাচ্ছি এটা অনেকেই রয়্যাল ব্লু ভাবো, but not royal blue colour, ঠিক আছে। এটা কিন্তু কোনো দিক থেকে রয়্যাল ব্লু যাচ্ছে না, এটা পার্পল কালার, তার মধ্যে খানিকটা রয়্যাল ব্লু টাইপের রয়েছে, because খুবই সুন্দর, মানে এক কথায় বেগুনি কালার, ঠিক আছে, এক কথায় বেগুনি কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই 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 বলবো আর মাত্র একদিন বাকি, চব্বিশে আগস্ট আমাদের বারাসাত ব্রাঞ্চে বিশাল বড় অফার চলছে, আর পঁচিশে আগস্ট আমাদের কাটোয়া ব্রাঞ্চে ভীষণ বড় অফার চলছে। তাই অফার মিস করো না, কারণ অফারের পর অফার আমরা দিয়ে চলেছি, আর যেই অফার এক এক দিন সেই অফার দ্বিতীয় দিন আসছে না। ওয়াও, my favourite colour, আমার ভীষণ ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে এই কালারটা। তো সেই জন্য বলবো অবশ্যই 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 চলে এসো পাপাই শাড়ি হোক, সেটা বারাসাত হোক বা কাটোয়া হোক, যেখানেই হোক না কেন, শুধু ডেটটা একটু মেনটেন করে আসবে। চব্বিশ তারিখ আমাদের চব্বিশে আগস্ট হলো আমাদের বারাসাত, ত্রিশ তারিখ হলো কাটোয়া ব্রাঞ্চ পাপাই শাড়ি হাউসে, অবশ্যই চলে আসবে। ঠিকানাও দেওয়া রয়েছে, ফোন নাম্বারও দেওয়া আছে পেজের উপরে, কন্ট্যাক্ট করবে, চলে আসবে। আর এত সুন্দর একটা কালেকশন আজকে তোমরা দাম পাচ্ছ শুধুমাত্র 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 ছশো নব্বই টাকা, six nine zero, free shipping all over India. Just take screenshot for booking. This the last colour. আমার খুব ভালো লেগেছে, তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, স্ক্রিনশট দিয়ে বলবে। আর অবশ্যই দেখা হচ্ছে নতুন নতুন কালেকশন নিয়ে, নতুন নতুন ধামাকা। ততক্ষণের জন্য টাটা।